আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব হজরত ইব্রাহিম আলাইসাল্লাতাম তার ছেলে ইসমাইল আলহিসাল্লাতামকে কোরবানি করার আগে এই দুনিয়ায় সর্বপ্রথম কে কোরবানি করেছিলেন, আমরা ইতিহাস থেকে এবং কোরআন থেকে জেনে নেব। প্রিয় দর্শক, কোরবানির ইতিকথা বা ঐতিহাসিক পটভূমি, কোরবানির প্রচলন কাহার মাধ্যমে, কখন, কিভাবে হইয়াছে? উত্তর, সে এক ঐতিহাসিক ঘটনা, তবে কোরআন, হাদিস এবং ইতিহাসের কিতাব সমূহ হইতে সংক্ষেপে জানা যায়, তাহা হইল আজ থেকে প্রায় ৭,৬৫০ বছর পূর্বে মানব গোষ্ঠীর আদি পিতা হজরত আদম আলাইসাল্লাম এর সন্তান হাবিল ও কাবিল এর মধ্যে তাহাদের বোন আকলিমাকে বিবাহ করা নিয়ে কলহ বিবাদ দেখা দিলে হজরত আদম আলাইসাল্লাম আল্লাহ পাকের নির্দেশক্রমে তাহাদেরকে এখলাসের সহিত কোরবানি করার আদেশ দেন এবং বলেন, তোমাদের মধ্যে যাহার কোরবানি গৃহীত হইবে তাহার সঙ্গেই আকলিমার বিবাহ হইবে। এভাবেই সর্বপ্রথম কোরবানির প্রথা চালু হয়। প্রিয় দর্শক, কোরবানির প্রচলন হওয়ার ঐতিহাসিক ঘটনাটি কি? উত্তর, আদি পিতা হজরত আদম আলাইসাল্লামের পুত্রদ্বয়ের ঐতিহাসিক ঘটনাটি আল্লামা ইবনে কাসির তদীয় তাফসির গ্রন্থে পূর্ববর্তী ও পরবর্তী সর্বস্তরের আলেমদের সর্বসম্মত রায় বলিয়া উল্লেখ করিয়াছেন যে ঘটনাটি নিম্নরূপ। যখন আদি পিতা হজরত আদম আলাইসাল্লাম ও তার স্ত্রী আদি মাতা হজরত হাওয়া আলাইসাল্লাম এর প্রতি গর্ভ হইতে একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজ বা একই সাথে জন্মগ্রহণ করিত, তখন তাহারা পরস্পর ভাই বোন ছাড়া হজরত আদম আলাইসাল্লাম এর আর কোনো সন্তান ছিল না। অথচ ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে না। তাই আল্লাহ পাক উপস্থিত প্রয়োজনের তাগিদে হজরত আদম আলাইসাল্লামের শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করেন যে একই গর্ভ হইতে যে যমজ পুত্র ও কন্যা সন্তান জন্মগ্রহণ করিবে তাহারা পরস্পর সহোদর ভাই বোন হিসাবে গণ্য হইবে, তাহাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হইবে। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদরা ভগিনী হিসাবে, মানে ভাই বোন হিসাবে তারা গণ্য হইবে না। অতএব তাহাদের পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ হইবে। কিন্তু ঘটনাচক্রে কাবিলের সহজাত সহোদরা বোন আকলিমা ছিল পরমা সুন্দরী এবং হাবিলের সহজাত বোনটি ছিল কুশ্রী ও কদাকার, মানে দেখতে অসুন্দর ছিল। বিবাহের সময় হইলে নিয়ম অনুযায়ী হাবিলের সহজাত সহোদরা কুশ্রী বোন কাবিলের ভাগে পড়িল। ইহাতে কাবিল অসন্তুষ্ট হইল এবং হাবিলের শত্রু হইয়া দাঁড়াইল। কাবিল প্রতিজ্ঞা করিল, আমার সহজাত বোনকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে, যাহার ফলে হজরত আদম আলাইসাল্লাম মহা সমস্যায় পড়িলেন।
তাহার শরীয়তের আইনের প্রেক্ষিতে কাবিলের এই দাবিকে প্রত্যাখ্যান করিলেন। অতঃপর তিনি হাবিল কাবিলের মতভেদ দূর করিবার উদ্দেশ্যে বলিলেন, তোমরা উভয়েই আল্লাহ পাকের জন্য নিজ নিজ কোরবানি পেশ করো, যাহার কোরবানি গৃহীত হইবে সেই এই কন্যার পানি গ্রহণ করিবে, অর্থাৎ তাহার সাথেই বিবাহ হইবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃঢ় বিশ্বাস যে উভয়ের মধ্যে যে সত্য পথে আছে একমাত্র তাহার কোরবানি গৃহীত হইবে। এই ব্যাপারে পবিত্র কালামুল্লাহর সূরা মায়েদার 27 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। অর্থাৎ আর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাদেরকে আদমের দুই পুত্রের বাস্তব অবস্থা পাঠ করিয়া শুনান। যখন তাহারা উভয়েই কিছু কোরবানি করিয়াছিল, তখন তাহাদের একজনের কোরবানি গৃহীত হইয়াছিল এবং অপরজনের কোরবানি গৃহীত হয় নাই। সে কাবিল বলিল, আমি অবশ্যই তোমাকে হত্যা করিব। সে হাবিল বলিল, আল্লাহ ধর্মভীরুদের পক্ষ থেকেই তো গ্রহণ করেন। অর্থাৎ হাবিল এবং কাবিল কোরবানি করেছিল, কাবিলের কোরবানি গৃহীত হয় নাই, সে রাগান্বিত হয়ে হাবিলকে হত্যা করেছিল। আর কাবিল বলেছিল, আল্লাহ ধর্মভীরুদের পক্ষ থেকেই তো কোরবানি গ্রহণ করেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে সূরা মায়েদার 27 নম্বর আয়াত। প্রিয় দর্শক, এখন আমরা জানব হাবিল এবং কাবিলের সেই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করলেন। প্রকাশ থাকে যে তৎকালীন কোরবানি গৃহীত হইবার একটা সুস্পষ্ট নিদর্শন ছিল এই যে, আকাশ হইতে একটি অগ্নিশিখা আসিয়া যাহার কোরবানি কবুল হইবে তাহার কোরবানিকে জ্বালাইয়া ভস্মীভূত মানে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করিয়া দিত। এভাবে আবার গোপন হইয়া যাইত। আর যাহার কোরবানি অগ্নি ভস্মীভূত করিত না, অর্থাৎ জ্বালিয়ে পুড়িয়ে দিত না, তাহারটা প্রত্যাখ্যান মনে করা হইত, অর্থাৎ তাহার কোরবানি অর্থাৎ মনে করা হইত যে এই কোরবানি কবুল করা হয় নাই। যেহেতু হাবিল ভেড়া দুম্বা ইত্যাদি লালন পালন করত, হাবিল ভেড়া দুম্বা লালন পালন করত, সে একটি উৎকৃষ্ট মানে ভালো মানের দুম্বা কোরবানির উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে রাখিয়া আসিল। অপরদিকে কাবিল কৃষিকাজ করিত বিধায় সে কিছু শস্য ও গম ইত্যাদি কোরবানির জন্য পেশ করিল। নিয়ম অনুযায়ী আল্লাহ পাকের হুকুমে আকাশ হইতে অগ্নিশিখা অবতরণ করিয়া হাবিলের কোরবানিটি, অর্থাৎ হাবিলের যে দুম্বাটি ছিল সেই দুম্বাটিকে ভস্মীভূত করিয়া দিল, মানে জ্বালিয়ে পুড়িয়ে দিল, এবং কাবিলের কোরবানি যেমন ছিল তেমনই পড়িয়া রহিল। এহনো অকৃত কার্যতায় কাবিলের দুঃখ ক্ষোভের সীমা রহিল না। সে আত্মসংবরণ করিতে না পারিয়া প্রকাশ্যে ভাই হাবিলকে বলিয়া দিল, কোরআনে পাকের ভাষায় অর্থাৎ আমি অবশ্যই তোমাকে হত্যা করিব। কোরআনে পাকের ভাষায় অর্থাৎ আমি অবশ্যই তোমাকে হত্যা করিব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করিয়া একটা মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করিল, যাহা কোরআনে পাকে বলা হইয়াছে। অর্থাৎ আল্লাহ তাআলার বিধান এই যে তিনি খোদাভীরু পরহেজগারের কর্মই গ্রহণ করেন। তুমি খোদাভীরু অবলম্বন করিলে তোমার কোরবানিও কবুল হইত, তুমি তো তাহা করো নাই, তাই তোমার কোরবানি গৃহীত হয় নাই, এতে আমার অপরাধ কি? ইবনে কাসিরের মধ্যে এই ঘটনাটির কথা বলা হয়েছে। অর্থাৎ যখন হাবিলের কোরবানি গৃহীত হইল, তখন কাবিল সে ক্রোধ করিয়া রাগান্বিত হইয়া হাবিলকে স্পষ্টই বলিয়ে দিল যে আমি তোমাকে হত্যা করিব। আর হাবিল তখন মার্জিত ভাষায় কাবিলকে বলিয়ে দিল যে আল্লাহ রাব্বুল আলামিন ধর্ম ভীরু যারা আছে, খোদা ভীরু যারা আছে, যারা আল্লাহকে ভয় করে তাদের কোরবানি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করিয়াছেন, আর তুমি তো খোদা ভীরুতা অবলম্বন করো নাই, তুমি আল্লাহকে ভয় করো নাই বিধায় তোমার কোরবানিও গৃহীত হয় নাই, কবুল হয় নাই, এতে আমার অপরাধ কি? কাবিলের প্রতি হাবিলের বিনয়, নম্রতা, সহানুভূতি ও শুভেচ্ছাপূর্ণ বাক্য উচ্চারণে কোনো সুফল হইল না, বরং আমি তোমাকে হত্যা করিবই, এইটাই ছিল প্রতিজ্ঞা, যাহার ফলাফল কোরআনে পাকে ঘোষিত হইয়াছে। এরশাদ হইতাছে, অতঃপর কাবিলের অন্তর তাহাকে স্বীয় ভাই হত্যার জন্য সম্মত করিল, আর কাবিল তাহাকে হত্যা করিল। ইহাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইয়া গেল। ভাই হত্যার দ্বারা কাবিল ইহকাল ও পরকালে ক্ষতিগ্রস্ত হইল। ইহকালীন ক্ষতি পিতা তাহার প্রতি অসন্তুষ্ট হইল, অপরদিকে পরকালের অত্যাচার, সীমালঙ্ঘন এবং সম্পর্ক ছেদ করার কারণে আযাব পাওয়ার যোগ্য হইল। যেমন হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কেহ যদি কাহাকেও অন্যায়ভাবে হত্যা করে তবে তাহার পাপের এক অংশ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তানের ভাগে আসে, অর্থাৎ কাবিলের ভাগে আসে, কারণ সেই প্রথম না হক হত্যার পথ খুলিয়াছে। আল্লাহ পাক আমাদেরকে অবৈধ রক্তপাত হইতে হেফাজত করুন। প্রিয় দর্শক, এখানে আরেকটি প্রশ্ন, যে প্রশ্নটি প্রথমেই ছিল, সর্বপ্রথম কোরবানি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ সর্বপ্রথম কে কোরবানি করেছিলেন? সর্বপ্রথম কোরবানির স্থান তাফসির ও তারিখের কিতাব অনুযায়ী, মানে ইতিহাসের কিতাব অনুযায়ী দ্বারা প্রমাণিত হয় যে বর্তমান সিরিয়ার রাজধানী দামেস্কের নিকটেই হাবিল কাবিলের সর্বপ্রথম কোরবানি অনুষ্ঠিত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।